ঈদুল আজহার সামনে রেখে পশু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। গাইবান্ধার খামারগুলোতে কোরবানির যোগ্য পশু আছে 2,17,000-এর বেশি, আর জয়পুরহাটে আছে প্রায় 1.75 লাখ পশু। সিরাজগঞ্জের খামারগুলোতে প্রাকৃতিকভাবে গরু মোটা তাজা করার ব্যস্ত খামারিরা। পশু মোটা তাজা করতে হরমোন ব্যবহার করলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। সংবাদদাতাদের প্রতিবেদন জানাচ্ছেন কানিজ নুসরাত।
ঈদুল আজহায় বিক্রির জন্য কোরবানিযোগ্য পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। গবাদি পশু পালন করতে ঘাস, খড়ের পাশাপাশি আটা, গম, ভুসি, খৈল খাওয়ানো হচ্ছে। গাইবান্ধা জেলায় এবার কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে ২,১৭,১৪৭টি পশু। এর মধ্যে গরু ১,৩৫,৩৮১টি, ছাগল ও ভেড়া ৮১,৯৮০টি এবং মহিষ ১৪৭টি। এবার জেলার চাহিদা মিটিয়ে ২২,০০০ পশু অতিরিক্ত থাকবে। গোখাদ্যের অতিরিক্ত দামের কারণে পশুর ন্যায্য মূল্য নিয়ে সংশয় দেখা দিয়েছে কৃষকদের মাঝে।
গত বছর বাজার ভালোই পাচ্ছিলাম, কিন্তু এবছর যে বাজার কেমন হবে বলা যাচ্ছে না।
প্রতিদিন পাক শাক হচ্ছে 6 ড্রাম করে খাদ্য, যা প্রায় 100 কেজির মতো চাল, ভুট্টা এগুলো পাক শাক করে দুই বেলা করে খাবার দেওয়া হয়।
আমরা মোটামুটিভাবে ন্যায্য দাম পেলেই হলো, দেশি গরু যেগুলো আছে সেগুলো ন্যায্য দাম পেলেই হলো।
জয়পুরহাটে কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে ৩,০৯,২০০টি গবাদি পশু। এই জেলায় চাহিদার তুলনায় প্রায় ১,৪০,০০০ পশু বেশি আছে। ভারতীয় গরু না আসলে এবার লাভের আশা করছেন খামারিরা।
যদি ভারত থেকে কোনো গরু পার হয় তাহলে আমরা খামারে লাভবান হতে পারবো না, আমাদের লস হয়ে যাবে।
ভারত থেকে বা অন্যান্য দেশ থেকে গরুগুলো নিয়ে আসে, যখন নিয়ে আসে আমাদের গরুগুলো বাজার আমরা আরও কমে যায়, তখন গরুগুলো আমরা বিক্রি করতে পারি না।
সিরাজগঞ্জ সদর, শাহজাদপুর সহ অন্যান্য উপজেলার খামারগুলোতে প্রাকৃতিকভাবে গরু মোটাতাজা করা হচ্ছে। তবে অতিরিক্ত গরমের কারণে গরু শুকিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন খামারিরা।
গরুর শরীরও কমে গেছে, শুকিয়ে গেছে গরু এই গরমের কারণে।
গরু লিখে কাবু এবার
ধরো যে গরু অসুখ হইতেছে না, গরু খেলেন কমাইতেছে।
এদিকে প্রাকৃতিকভাবে পশু মোটাতাজাকরণে খামারিদের সহযোগিতা করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। কেউ ওষুধ প্রয়োগ করে গরু মোটাতাজা করলে কঠোর ব্যবস্থা নেয়ার কথা জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা।
কোনোভাবে অসুস্থ অথবা অন্য কোনো উপায়ে হৃষ্টপুষ্টকরণকৃত কোনো পশু যাতে মানে হাটে না ওঠে সেই ব্যবস্থা করা।
আমাদের খামারিগণ তাদের গবাদি পশু প্রোডাকশন কস্ট অনেক কম হয় এবং তারা দেশীয় খাবার দিয়ে গরু হৃষ্টপুষ্টকরণ করে থাকে। আমরা আশা করছি খামারি, উৎপাদনকারী এবং ভোক্তা উভয়ই গবাদি পশু ক্রয় বিক্রয় করে লাভবান হবে।
গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় এবং শ্রমিকের বেতন বেশি হওয়ায় পশুর ন্যায্য দাম পাওয়া নিয়ে চিন্তিত অনেক খামারি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।